এই একটি লাইনকে ছেলেদেরকে সবসময় ক্রস করতে হয় পুরুষ হওয়ার জন্য। দেখুন, ব্যাপার এটি নয় যে আপনার বয়স কত, ব্যাপার এটিও নয় যে এখন বয়স কম তাই আপনি একজন ছেলে এবং বয়স বাড়লে আপনি পুরুষ হয়ে যাবেন। ব্যাপার হলো লেসন এবং স্ট্রেংথের, এক্সপিরিয়েন্সের। এই জিনিসগুলি আপনাকে একজন আসল পুরুষ হতে সাহায্য করে, আপনার বয়স নয়। আজ আপনি এই ভিডিওটিতে পাঁচটি এমন জিনিসকে জানতে চলেছেন যা একজন আদর্শবান পুরুষ হওয়ার জন্য সব থেকে বেশি প্রয়োজন। So let's begin. Number one, take responsibility. অন্য জিনিসকে ব্লেম করা খুবই সহজ কাজ। আপনি কোনো কিছুকে ব্লেম করতে পারেন, এই দুনিয়াকে ব্লেম করতে পারেন, সোসাইটিকে ব্লেম করতে পারেন, ফ্যামিলিকে ব্লেম করতে পারেন। ভাবুন যে আপনি কোনো জিনিসে স্ট্রাগল করছেন, আপনি এক্সামে ফেল করছেন অথবা আপনি নিজের গোলের ওপর পরিশ্রম করছেন, তো এই সময়ে ডিমোটিভেট হওয়াটা স্বাভাবিক। তো এই সময় এটা কোনোদিনই বলবেন না যে দুনিয়াই খারাপ, বরং এই সময় বলুন যে আমি আরো বেটার কিভাবে হতে পারবো। রেসপন্সিবিলিটির মানেই হলো এই যে আপনাকে নিজের ভেতরের ভয়কে ফেস করতে হবে। ভয়কে দেখে পালালে চলবে না। আর এই কাজটি অতটাও সহজ নয়, কিন্তু যদি আপনি নিজের ভয়কে ফেস করতে শিখে যান তাহলে আপনি ক্লিয়ারলি দেখতে পাবেন আপনার better version. Number two, embarrassment and failure. এই দুনিয়ায় এমন বহু লোক আছে যারা এখনো তাদের ফুল পোটেনশিয়ালকে জানেই না। কেন? কারণ তারা ব্যর্থতাকে দেখে ভয় পায়, ফেল হতে ভয় পায়। আর এই সকল ব্যর্থতায় একটি জিনিস কমন রয়েছে, যা হলো এম্বারাসমেন্ট। সফলতার পথে আপনাকে যে জিনিসটিকে ফেস করতে হবে তা হলো এই ফেলিয়ার। তো নিজের ব্যর্থতাগুলিকে, এম্বারাসমেন্ট, অ্যাসেমনেসকে ভাবা বন্ধ করুন। ব্যর্থতাকে আপনি এক প্রকার ফিডব্যাক মনে করতে পারেন, ব্যর্থতাকে আপনি এক প্রকার শিক্ষা মনে করুন। এগুলি থেকে আপনি শিখতে পারেন। এই ভুলগুলি আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। Number three, stand by in your principles. প্রতিটি পুরুষকে এই রুলটিকে স্ট্রিক্টলি ফলো করতে হয়। লোকেদেরকে ইম্পর্টেন্স দিতে হয়, লোকেদের মুডের হিসেবে কথা বলতে হয়, লোকেদের কথাকে মনোযোগ দিয়ে শুনতে হয়, কিন্তু নিজের যে নিয়ম, নিজের যে প্রিন্সিপালস আছে সেগুলিকে কোনোদিনই ব্রেক করা যাবে না। অন্যের জন্য নিজের নিয়মকে ভাঙলে চলবে না। যে নিয়ম এবং প্রায়োরিটি আপনি নিজের জন্য সেট করেছেন, যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন সেগুলিকে স্ট্রিক্টলি ফলো করতেই হবে। আপনি সৎ হন, দয়ালু হন, লোকেদের কেয়ার করুন, সব ঠিক আছে, কিন্তু কথা যখন হবে নিজের নীতি, তো এটিকে ফলো করাই আপনার first priority. Number four, value discipline over motivation. Motivation হলো এমন জিনিস যা আমাদের মধ্যে কিছু মুহূর্তের জন্য আসে, তারপর চলে যায়। কিছু মুহূর্তের জন্য আপনি নিজের মধ্যে এক আগুনকে অনুভব করেন, আর পরের মুহূর্তেই সেই আগুন ছাই হয়ে যায়। তাই motivation কোনো পার্মানেন্ট জিনিস নয়। এবার আসি ডিসিপ্লিনে। ডিসিপ্লিন অর্থাৎ কোনো কাজকে আপনার ভালো লাগুক বা না লাগুক, কোনো যায় আসে না, আপনাকে সেই কাজকে করতে হবে, মানে করতেই হবে। ইমাজিন করুন যে আপনি মোটিভেশনে এসে দু তিন দিন ভোরে উঠে এক্সারসাইজ করলেন, একদিন, দুদিন, তিন দিন, এইভাবে যতই দিন পার হতে থাকবে আপনার motivation কমতে থাকবে এবং সাত দিন পর আপনি গিভ আপ করে দেবেন। বাট এরই অপর দিকে যদি আপনি ডিসিপ্লিনড হন, তো motivation থাকুক বা না থাকুক, ভোরে আপনাকে উঠতেই হবে। motivation বাস আপনার মধ্যে এক প্রকার আগ্রহ তৈরি করে দেয়, কিন্তু ডিসিপ্লিন আপনাকে প্রতিদিন সেই কাজকে করার শক্তিকে দেয়। এবার আপনার মন থাকুক বা না থাকুক। তো একজন আসল আদর্শবান পুরুষ হওয়ার জন্য ডিসিপ্লিনে মাস্টার আপনাকে হতেই হবে। এখানে motivation এর কোনো ভ্যালু নেই। Number five, think alone. এই দুনিয়ায় ওপিনিয়ন দেওয়ার লোকের অভাব নেই। যার কাছে কোনো জ্ঞান নেই, যার কাছে সেই বিষয়ের কোনো জ্ঞান নেই, সেও আপনাকে ওই বিষয়ে এমন জ্ঞান দেবে যেন মনে হবে যে তার থেকে বড় পণ্ডিত আর কেউ নেই। আপনার বন্ধু, আপনার ফ্যামিলি, আপনার সোসাইটির কাছে আপনার জন্য বহু ওপিনিয়ন আছে, আর এই সমস্ত ওপিনিয়নের মাঝে আপনি নিজে এটা ডিসাইড করতে পারেন না যে আপনি কে হন বা আপনার নিজের কতটা পোটেনশিয়াল আছে। একা বসে ভাবাকে একাকিত্ব বলে না, বরং এটি হলো সেই সময় যখন আপনি নিজের ব্যাপারে জানতে পারেন, জানতে পারেন যে আপনার পোটেনশিয়াল কতটা। তাই নিজের সাথে বসে কিছুক্ষণ গল্প করুন, তারপর দেখুন জাদু। মনে যত প্রকার ডাউটস আছে সেগুলি সব এক এক করে ক্লিয়ার হতে শুরু করবে। তাই প্রতিদিন নিজের সাথে বসে একটু গল্প করুন। একজন আদর্শবান পুরুষ এই কাজ করে। এগুলি হলো সেই পাঁচটি জিনিস যা একজনকে বয় থেকে ম্যান তৈরি করে। তাই এই পাঁচটি রুলকে হালকাভাবে কোনো মতেই নেবেন না। আপনি এই রুলগুলির মধ্যে থেকে কয়টিকে আগে থেকেই ফলো করতেন কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন।